আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশের এক আঙ্কেল আজকে ফোন দিয়ে আমাকে বলতেছে যে তার একটা ফ্রিজিয়ান গাভী গরু বিক্রি করবে। মূলত সেই গরুটা দেখার জন্য আমি আজকে যাচ্ছি তার বাসায়। আসলে গরুটা অনেক ভালো, যেহেতু আমার চাচা হয়, আমার বাড়ি থেকে একটু দূরেই ওনার বাসা। আসলে গরুটা অনেক ভালো মানের একটা গরু, প্রথমবার বাচ্চা দিছে এবং উনি একটু সমস্যায় বসছে, যার কারণে উনি গরুটা বিক্রি করতে চাচ্ছে। এটা আমি আজকে আপনাদের ভিডিওর মাঝে দেখানোর চেষ্টা করব। আসলে মানে ওনার যে গরুটা দেখাশোনা করবে এরকম লোকেরও অনেক সংকট, প্লাস একটু অর্থনৈতিক সমস্যা, যার কারণে উনি গরুটা বিক্রি করতেছেন। আসেন আমি আজকে আপনাদের গরুটা দেখাই। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন গরুটা নিতে পারেন। আসলে আঙ্কেলের সাথে জাস্ট আমার ফোনে কথা হয়েছে, কিন্তু উনি বলছে যে বাবা একটা প্রতিবেদন দেখো, যদি কেউ নিতে চায়, যারা নতুন উদ্যোক্তা আছেন। তবে এই গরুটা নতুন উদ্যোক্তাদের জন্য খুবই ভালো হবে, কারণ গরুটা অনেক ভালো মানের একটা গরু এবং প্রথমবার বাচ্চা দিচ্ছে গরুটা। আসলে গরুটা প্রথমবার বিয়ানোতে দুধ হচ্ছে 18 লিটার প্লাস, মানে 20 লিটারের মতো দুধ হচ্ছে। আর গরুটার যে বকনা বাছুরটা, মানে এটা বাছুরটা, এটা একটা বকনা বাছুর, আর বাছুরটা হচ্ছে এসিআই কোম্পানির মানে বীজ দেওয়া। একটু কাঠটা যদি দিতেন কেউ আমার ভালো হয়, কাঠটা একটু যদি দিতেন। যাই হোক, আসলে এই যে গরুটা আমি আপনাদের দেখাইতেছি, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা গরু কিনতে যাচ্ছেন, আসলে বুঝতেছেন না কীরকম গরু দিয়ে খামার শুরু করলে লাভবান হওয়া যাবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম গরু আসলে সচরাচর পাওয়া যায় না, কেননা এই গরুগুলা সহজে মানুষ বিক্রি করতে চায় না। যখন মানুষের সমস্যায় পড়ে বা টাকার সমস্যা বা বিভিন্ন সমস্যা প্রবলেম ফেস করে, তখনই কিন্তু এই গরুগুলা মানুষ বিক্রি করে থাকে। তাছাড়া সচরাচর আপনার দালালের কাছে গেলে এরকম গরু আপনি কখনোই পাবেন না, প্রতারিত হবেন। তবে যেহেতু আমার পাশে চাচা, যার কারণে আমি এই ভিডিওটা করতেছি, তাছাড়া ভিডিও করতাম না। গরুটার হাইটটা দেখেন, আসলে অনেক বড় একটা গরু, মানে আমার সমানেই বলা যায়। আর গরুটা প্রথমবার বাচ্চা দিচ্ছে, দাঁত মনে করেন যে কেবল দুটা পেরিয়ে চারটাতে পড়ছে আর কি। আর গরুটার দুধ হচ্ছে আপনার 20 লিটার প্লাস আর কি, 18-20 এরকম। প্রথমবার যেহেতু বাচ্চা দিচ্ছে, পরের বিয়ানোতে এগুলা গরুর দুধ আরও বাড়ে, প্লাস আরও বড় হয়। যেহেতু গরুটা এখনই অনেক বড়, আরও বাচ্চা দিতে দিতে আরও অনেক বড় হয়ে যাবে। এবং বাচ্চার কোয়ালিটিটা যদি আমি আপনাদের বলি, একেবারে অনেক মানে অনেক সুন্দর। আর এর তলাটা একটু দেখাও, এই দেখেন কি সুন্দর মনে করেন যে বাটগুলা, এবং আপনার চারটা বাট চারদিকে, মানে এটা এক সময় একটা অনেক বড় গরুতে পরিণত হবে। যেহেতু মা বড়, বাচ্চাটাও অনেক বড় হবে। আঙ্কেলের গরুটা নিয়ে অনেক শখ ছিল, কিন্তু আসলে সমস্যার কারণে গরুটা বিক্রি করতে হচ্ছে তাকে। তবে আপনারা যদি কেউ নিতে চান এই গরুটা নিতে পারেন। এটার মানে কোয়ালিটি অনেক সুন্দর, মানে এটা নিলে কেউ কখনো প্রতারিত হবেন না, এটা 100% গ্যারান্টি ইনশাল্লাহ। কারণ এরকম গরু আসলে সচরাচর পাওয়া যায় না। আপনার টাকা থাকতে পারে বা আপনার মনে করেন ইচ্ছা শক্তি আছে যে আপনি একটা খামার দিবেন বা আপনি গরু লালন পালন করবেন, কিন্তু সে সময় দেখা গেছে গরু আপনি পাবেন না। কারণ এই গরুগুলা মনে করেন যে লাখে একটা বা হাজারে একটা হয়। কারণ আমারও তো খামার আছে, কিন্তু আমার খামারেও আসলে এত বড় গরু নাই। আসলে কি বলবো, এই গরুটা মূলত আঙ্কেলের অনেক শখের একটা গরু, কিন্তু দুর্ভাগ্যবশত উনি গরুটা বিক্রি করতেছেন। তবে যারা আগ্রহী ব্যক্তি আছেন গরুটা নিতে পারেন। এটা আসলে আমার নিজের উদ্যোগ থেকে ভিডিওটা করা, উনি আমাকে বলে নাই যে বাবা তুমি ভিডিওটা আপলোড করো। যেহেতু গরুটা আমার অনেক ভালো লাগছে, যে আমার যারা ইউটিউবে সদস্য আছেন যারা, আসলে তাদের কথা বিবেচনা করে ভিডিওটা করতেছি। অনেক ভাই আমাকে বলেন যে ভাই একটা বকনা, ভালো মানের বকনা কিনতে চাই, একটা বকনা দিয়েন বা একটা ভালো গাভী আমাকে দেন। তাদের জন্যই বলতেছি গরুটা আপনারা নিতে পারেন। আমার গরুর থেকে অনেক ভালো। আমার গরু তো এত হাইট না, দেখেন আমার এই গরুটা আসলে হাইটের দিক বিবেচনা করে দেখেন আসলে কত বড় একটা হাইট। আর আসলে দেখেন হাইটটা দেখেন কত বড়, আর লম্বা যদি বলি, মানে এক কথায় আপনারা গরু কিনবেন অবশ্যই আসবেন, দেখবেন, তারপরে তো গরু কিনবেন, এমনি এমনি তো আর টাকাটা দিবেন না। আপনি আসবেন, আমার আঙ্কেলের সাথে কথা বলবেন, ফেস টু ফেস কথা বলবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা গরুটা নিতে পারেন। আর এতটুকু বলতেছি যে এই রকম গরু আপনারা সহজে পাবেন না, দালালের কাছে গেলে হয়তো প্রতারিত হবেন, এই বার্ডের ম্যাস্টাইটিস থাকতে পারে, গরু বীজ কনসেপ্ট করবে না, অনেক ধরনের সমস্যা। আর যখন একটা বকনা গরু প্রথমবার বাচ্চা দেয়, এই গরুগুলো আসলে গরু কেনার জন্য একদম পারফেক্ট একটা গরু, কারণ এই গরুগুলোর মাঝে কোনো ভেজাল থাকে না। সে ফার্স্ট টাইম বাচ্চা দিছে এবং একবার হিটে আসছে, কিন্তু আঙ্কেল বীজ দেয় নাই, সাইলেন্ট হিট ছিল, এই কারণে বীজ দেওয়া হয়নি। আর এর বকনাটাও যদি একবার দেখে, একদম মুন্ডি গরু যেগুলো থাকে আর কি, মুন্ডি যে গরুগুলো যেগুলো আসলে অনেক বড় বড় গরুতে পরিণত হয়। আর মাটাও একটু মুন্ডির মতো নেই, কিন্তু এই বাচ্চাটার পার্সেন্ট মার থেকেও অনেক ভালো। যাই হোক সুপ্রিয় দর্শক, যদি গরুটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিতে পারেন। আর এর দামের কথা যদি বলি, আঙ্কেলের সাথে আমার জাস্ট একটু কথা হয়েছে, উনি বলছে যে গরুটা 3,60,000 টাকা ওনার চাওয়া দাম। যদি আপনারা কেউ নিতে পারেন, ওনার নাম্বার এখানে ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতে অ্যাড করা থাকবে, আপনারা তার সাথে সরাসরি কথা বলে, আপনারা ফোনে কথা বলে দেখতে পারেন। এবং আর আমার এলাকার কথা বলি, আমার হলো আমার বাসা কোথায় এটা আমি যদি বলি, আমার বাসা হচ্ছে রংপুর জেলা, পীরগঞ্জ থানা, 12 নং মিঠিপুর ইউনিয়নের আসে কুতুবপুর গবরা যে গ্রামটা আছে, এই গ্রামে আমার বাসা আসলে। আর আমার আঙ্কেলের ফোন নাম্বারটা এখানে আমি অ্যাড করে দিব। এখন উনি যেহেতু বাসায় নেই, আমি চাচির কাছ থেকে নাম্বারটা নিয়ে এখানে অ্যাড করে দিয়ে দিব। তবে আপনারা গরুটা নিতে পারেন। এতটুকু বলতেছি যে এইরকম গরু আসলে সহজে পাওয়া যায় না, টাকা থাকলে আসলে সব কিছু সম্ভব হয় না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।